একসময়ের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী sadia jahan prova সম্প্রতি নিউ ইয়র্কে অনুষ্ঠিত এটিভি ইউএসএ আইকনিক অ্যাওয়ার্ডে সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন তিনি। এটিভি ইউএসএ আইকনিক অ্যাওয়ার্ডের ষষ্ঠ আসরে এই পুরস্কার পেয়ে বেশ উচ্ছ্বসিত এই অভিনেত্রী। বর্তমানে প্রভা দেশ ছেড়ে আমেরিকায় বসবাস করছেন, তাই দীর্ঘ সময় ধরেই ছোট পর্দায় দেখা মিলছে না জনপ্রিয় এই অভিনেত্রীর। এদিকে আমেরিকায় পাড়ি জমিয়ে নতুন পেশা মেকআপ আর্টিস্ট হিসেবে বড়ই ব্যস্ত সময় পার করছেন। এমন সময়ে প্রভা পেলেন সুসংবাদ। আর এই সুখবর পেয়েই সংবাদ মাধ্যমে এর প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। প্রভা বলেন, আমাকে মূল্যায়ন করার জন্য সংশ্লিষ্টদের ধন্যবাদ। আসলে যে কোনো পুরস্কারই নিজের কাজকে চ্যালেঞ্জ করে, আরও সামনে এগিয়ে নিয়ে যাওয়ার তাড়নাও তৈরি করে। তিনি আরও বলেন, আমাকে আগের চেয়ে আরও দ্বিগুণ কাজ করতে হবে, ভালো করতে হবে। পুরস্কার পেলে দায়িত্ববোধ আরও বেড়ে যায়। 2005 সালে মডেলিংয়ের মাধ্যমে বিনোদন জগতে পা রাখেন এই অভিনেত্রী। তবে মডেলিংয়ের পাশাপাশি নাটক, টেলিফিল্মে কাজ করেও ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন লাস্যময়ী এই অভিনেত্রী।